নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আদা। আদা আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে যখন আমরা রান্নাতে ব্যবহার করি না কেন, আদার খোসাটা প্রত্যেকেই ছাড়িয়ে নিই, কেউ ছুরির সাহায্যে, কেউ আবার বটির সাহায্যে। তবে ছুরি বটির সাহায্যে আদার খোসা ছাড়ানোর সময় দেখা যায় অনেকটাই আদা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায় খোসার সাথে। তবে আপনারা কিভাবে আদার খোসা ছাড়িয়ে নেবেন, নিয়ে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। এই ধরনের যে স্টিলের চায়ের ছাঁকনি হয় সেগুলো নেবেন, এইভাবে উল্টো করে নেবেন। এবার আদাটা যদি এইভাবে হালকা করে ঘষে নেন তাহলেই দেখবেন আদার যে খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে ছাড়িয়েও নিতে পারবেন, এমনকি একটুও আদা কিন্তু নষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন আদাটা কতটা সুন্দর ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, আর খুব কম পরিমাণের আদার খোসাটাই কিন্তু এইভাবে করে উঠে এসেছে। আর এইভাবে যদি আদার খোসাটা ছাড়িয়ে নিই তাহলে দেখবেন অনেকটা পরিমাণের আদার খোসা কিন্তু ছাড়াতে খুব বেশিক্ষণ সময়ও লাগবে না, আর খুব বেশি আদা কিন্তু নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী ননস্টিকের বাসনের মধ্যে কোনো না কোনো রান্নাবান্না যদি করে থাকি আর সেটা যদি এইভাবে করে পুড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি স্ক্রাবার দিয়ে ঘষাঘষি করতে যাই, ননস্টিকের বাসনের মধ্যে যে কোটিংটা থাকে সেটা কিন্তু উঠে যায়।
ননস্টিকের
এর ফলে আমরা দেখবেন সেই বাসনপত্র কিন্তু ঠিকভাবে ব্যবহার করতে পারি না। তো এই ধরনের সমস্যা যাতে না হয় কি করবেন, নিয়ে নেবেন চায়ের পাতা। চা তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। সামান্য পরিমাণে চায়ের পাতা দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ডিশওয়াশ জেল। আপনারা চাইলে এখানে কিন্তু কোলগেটেরও ব্যবহার করতে পারেন। এবার একটা নরম ধরনের প্লাস্টিক নিয়েছি, এইভাবে করে হালকা করে ঘষে নিচ্ছি। এইভাবে যদি আমরা কাজটি করে নিই সেক্ষেত্রে দেখবেন ননস্টিকের কড়াই, তাওয়া, প্যান যে ননস্টিকের একটা কোটিং থাকে সেটা কিন্তু সহজে উঠে যাবে না। এইভাবে ঘষে নেওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। কোনো রকমের ঘষাঘষি ছাড়াই কিন্তু আমরা এইভাবে করে ননস্টিকের বাসনপত্র সহজে পরিষ্কার করে নিতে পারি।
এছাড়াও
ননস্টিকের বাসনপত্রের মধ্যে অনেক সময় দেখবেন আমরা মাছ, মাংস, ডিম এই ধরনের জিনিসপত্র রান্নাবান্না করলে অনেক সময় আষ্টে গন্ধ কিন্তু সহজে যেতে চায় না, বারবার সেই বাসনটা ধুয়ে পরিষ্কার করতে হয়। চায়ের পাতা দেওয়ার কারণে সেই গন্ধ সহজেই চলে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কম বেশি অনেকেই কিন্তু এই ধরনের মশলার প্যাকেট ব্যবহার করে থাকি। তবে কি করি, প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে অনেক সময় আমরা যতটা প্রয়োজন সেটা ব্যবহার করি, আবার প্যাকেটের মধ্যে অনেকেই রেখে দিই বা কখনো সখনো রাবার ব্যান্ড দিয়ে আটকে রেখে দিই। তাছাড়াও এতে কি হয়, আমাদের হাওয়া বাতাস বাইরের ভেতরে চলে যায়। আবার অনেক সময় কি হয়, আমাদের হাত লেগেও পড়ে যায় মশলার প্যাকেটটা, সেক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তবে আপনারা এই মশলার প্যাকেটটা কিভাবে রাখলে ভেতরে মশলাটাও থাকবে, এমনকি আপনাদের হাত থেকে পড়ে গেলে মশলা নষ্টও হবে না, এমনকি বাইরের হাওয়া বাতাসও কিন্তু ভেতরে যাবে না। সাইডের যে অংশগুলো রয়েছে কাঁচির সাহায্যে কেটে নিয়েছি।
এবার যে উল্টো সাইডের প্যাকেটে রয়েছে সেটাকে এইভাবে করে চাপ দিয়ে একটু ঢুকিয়ে নিতে হবে। তো এরকম করার পর কি করব, সাইডের যে অংশগুলো রয়েছে সেটা এইভাবে হাত দিয়ে একটু চেপে নেব।
যে সামনের অংশটা রয়েছে সেটাকেও এর ভেতরে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নেওয়ার পর ভালোভাবে আরও একটু আপনারা চাপ দিয়ে নেবেন, তাহলেই দেখবেন এই প্যাকেটটা একদম সিল করার মতো হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু খুলবে না হাত থেকে পড়ে গেলেও। তাছাড়াও হাওয়া বাতাস ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরে। বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন আমরা দুধটা জাল করি দেখবেন চোখের নিমেষের মধ্যেই কিন্তু দুধ উতলে যায়। এতে কি হয়, দুধটা তো নষ্ট হয়, আমাদের পুরো গ্যাস ওভেনটা নোংরা হয়ে যায়। তবে যখনই আপনারা দুধ জাল করবেন, কিভাবে জাল করলে দুধ ভালোভাবে জাল করাও হয়ে যাবে, এমনকি দুধ কোনোভাবেই উতলে যাবে না। সবার প্রথমে গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবে হাইতে করা যাবে না, হয় আপনারা মিডিয়ামে রেখে জাল করবেন, না হলে লোতে রেখে জাল করবেন। দ্বিতীয়ত হলো আমি এখানে নিয়েছি একটা কাঠের এই ধরনের স্প্যাচুলা। আপনারা কাঠের যে কোনো ধরনের স্প্যাচুলা হতে পারে বা হাতা হতে পারে বা বেলন হতে পারে, ওপর থেকে এইভাবে করে দিয়ে দেবেন। এবার যখনই দুধটা জাল করবেন দেখবেন দুধটা যখন ভালোভাবে জাল হতে শুরু করবে, যদি দুধটা জাল হতে হতে ওপরের দিকে উতলেও উঠে যায়, সেক্ষেত্রে কি হবে, এই স্প্যাচুলাটার মধ্যে কিন্তু লেগে আবারও নিচের দিকে নেমে যাবে, কোনোভাবেই উতলে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি দুধটাও জাল করে কোনোভাবেই কিন্তু এটা উতলে পড়ছে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেগুন। বেগুন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন একটু বেশি পরিমাণের বেগুন নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখবেন সহজে কিন্তু এই বেগুন শেষ হয় না। আর বেগুনগুলো যদি আমরা ফ্রিজের বাইরে রাখি সেক্ষেত্রে দেখা যায় বেগুন সহজে শুকিয়ে যায়, আর ফ্রিজে রাখলেও কি হয়, বেগুন দেখবেন খুব সহজেই কিন্তু পচে যায় ঠিকভাবে না রাখলে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের তেল, যে কোনো তেল নিতে পারেন, সর্ষের তেল, সাদা তেল। এবার এই যে তেলটা রয়েছে বেগুনের মধ্যে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। প্লাস্টিকের মধ্যে প্রথমে বেগুনগুলো এইভাবে করে ভরে নেব। তবে এইভাবে রাখলেই যে ভালো থাকবে তা কিন্তু নয়, আরও একটা কাজ করে নিতে হবে। আমি এইভাবে করে গিট দিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। আপনারা যে কোনো ধারালো জিনিস নিয়ে এভাবে বেশ কিছুটা ফুটো করে নেবেন।
এর মধ্যে কোনো জিনিসপত্র রাখা হয় সেক্ষেত্রে বাইরের হাওয়া বাতাস ভেতরে যাবে, সহজে খারাপ হবে না, অনেকদিন ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তারা দেখবেন এই ধরনের কালার ব্যবহার করে থাকে, তবে কালারগুলো শেষ হয়ে গেলে এই বক্সগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এটা কিভাবে ব্যবহার করবেন, দুটো দিকই যেহেতু খোলা রয়েছে, একটা দিক বন্ধ করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে স্যালোটেপ। এইভাবে করে স্যালোটেপটাকে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। এবার সাইডের যে বাড়তির অংশগুলো রয়েছে সেগুলো কি করব, একটা কাঁচির সাহায্যে আমি কেটে নেব।
এবার এই যে কালারিংয়ের বক্সটা রয়েছে সেটা কিন্তু একটা পকেটের মতো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু PAN card, ATM card, Aadhaar card, voter card রয়েছে। এগুলো অনেক সময় দেখবেন এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পায় না। তাছাড়াও যখন আমরা কোথাও বাইরে যাই অনেক সময় কার্ডগুলো সাথে করে নিয়ে যাই, এর ফলে দেখা যায় অনেক সময় কার্ডগুলো হয়তো হারিয়ে যায় বা একটা দুটো বার করতে গেলে অনেক সময় পড়ে যায়। তো সেক্ষেত্রে এইভাবে যদি আমরা কালারিংয়ের প্যাকেটটাকে কাজে ব্যবহার করতে পারি তাহলে দেখবেন আমাদের কিন্তু একটা জায়গার মধ্যে সব কার্ডগুলো থেকে যাবে আর হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই দেখবেন নখকুনির সমস্যা হয়ে থাকে, পায়ের আঙুলের মধ্যে হতে পারে বা কখনো কখনো হাতের আঙুলেও হয়ে থাকে। তবে যখন নখের মধ্যে নোংরা জমে থাকে বা যখন আমরা জলের মধ্যে কোনো না কোনো কাজ করি সেক্ষেত্রে দেখবেন নোংরাগুলো কিন্তু ভেতরে থেকে যায়, যার কারণে আমাদের আঙুলের জায়গাগুলো অনেক সময় পেকে যায়, এর ফলে অনেকটাই ব্যথা করে। তো এই ধরনের সমস্যা অনেকেরই কিন্তু হয়ে থাকে। তো কি করবেন, আপনারা নিয়ে নেবেন একটা রসুন। রসুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আপনারা চাইলে একটু থেতো করে নিতে পারেন, আমি একটু চেপে নিয়েছি, রসটা যাতে বেরিয়ে আসে সেই কাজটি আপনাদের করতে হবে। এবার নখের যে জায়গার মধ্যে আপনাদের ব্যথা করবে বা আপনাদের নখকুনি হয়ে থাকবে সেটা পায়ের নখের মধ্যে হয়ে থাকতে পারে বা আঙুলের যে হাতের নখের মধ্যে হয়ে থাকতে পারে। তো এইভাবে যদি রসুনের রসটা লাগিয়ে নেন তাহলে দেখবেন যে নখকুনির সমস্যাটা থাকে না সেটা সহজেই চলে যাবে। কেন কি রসুন এমনিতেই অ্যান্টিবায়োটিকের কাজ করে, রসুনের রসটা যাওয়ার কারণে কিন্তু নখকুনির যে সমস্যাটা থাকে সেটা সম্পূর্ণভাবে চলে যাবে। তবে একবার করলে কিন্তু হবে না, 2 থেকে 3 দিন করতে হবে। অনেকেরই বাড়িতে এই ধরনের টুথপেস্টের প্যাকেট বা সসের প্যাকেট থাকে যেগুলো হয়তো শেষ হয়ে গেলে আমরা কিন্তু সকলে ফেলে দিই, এর সাথে যে ঢাকনাগুলো থাকে সেগুলোও কিন্তু ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে আজ আপনাদের কাছে এমনই একটা টিপস শেয়ার করব যেটা জানলে আপনারা কিন্তু প্যাকেটগুলো ফেলে দিলেও ঢাকনাগুলো কখনোই ফেলবেন না। কি কাজে এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে লাগিয়ে নিয়েছি। এবার কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলোকে তুলে নেব। কোথায় কিভাবে এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনারা চাইলে কিচেনের দেওয়ালের মধ্যেও এগুলো আটকে দিতে পারেন বা কিচেনের দরজার পিছনেও আটকে দিতে পারেন, আপনাদের যেখানে সুবিধা এগুলো কিন্তু লাগিয়ে দিতে পারেন। অনেকেরই বাড়িতে কিন্তু কিচেনের মধ্যে এই ধরনের গেটার, কাঁচি বা অন্যান্য টুকটাক জিনিসপত্র রয়েছে যেগুলো এদিক ওদিক রেখে দিই, খুঁজে পায় না। তো এইভাবে করে আমরা যদি রেখে দিই একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আমরা কিন্তু খুঁজে পেয়ে যাব। জায়গার মধ্যে আপনাদের যদি কোনো কিছু রাখার থাকে অন্যান্য জিনিসও রাখতে পারেন। আমি ডবল সাইজের টেপের ব্যবহার করেছি, আপনারা চাইলে ফেভিকুইকেরও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ছিল না তাই ডবল সাইজের টেপ দিয়ে দেখিয়ে দিলাম। যদি ফেভিকুইক দেন তাহলে একটা জায়গার মধ্যে ফিক্স হয়ে থেকে যাবে। তো গ্যাস লাইটারও রাখতে পারেন, অনেক সময় কিচেনের সাইডে যদি রাখি নানা ধরনের তেল মশলা লেগে যায়, এভাবে রাখলে আমাদের কাজটি কিন্তু সুবিধা হবে। বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি বানানো হয়ে থাকে, তবে রুটি যখন আমরা বেলি প্রত্যেকেই কিন্তু বেলন চাকির সাহায্যে বেলে নিই। তবে এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে তারা বাইরে থাকে, তাদের কাছে কিন্তু
রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম থাকে না, যার কারণে তারা বাইরে থেকে রুটি কিনে খায়। আর রোজ রোজ যদি এইভাবে বাইরের কিনে খাবার খায়, সেক্ষেত্রে দেখবেন শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তবে আপনাদের কাছে যদি বেলন চাকি না থাকে বা তাওয়াও যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা কীভাবে রুটি বেলে নেবেন বেলন চাকি ছাড়া, এমনকি তাওয়া ছাড়াই রুটি বানিয়ে নেবেন, তেমনই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো আটা মাখার থেকে আমি বেশ কিছুটা লেচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার রুটি আপনারা কীভাবে বেলবেন বেলন চাকি ছাড়া, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা থালা। থালা তো আমাদের প্রত্যেকেরই কাছে রয়েছে। তো থালাটাকে ভালোভাবে পরিষ্কার করে একটা শুকনো কাপড় দিয়ে পুছে নেবেন। এবার যে লেচিগুলো বানিয়ে রেখেছি সেগুলো নিয়ে নিতে হবে। তার আগে নিয়েছি কিছুটা পরিমাণের আটা। এবার লেচিটাকে দিয়ে এইভাবে করে হাতের সাহায্যে আমি চাপ দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক যেভাবে বেলন চাকির সাহায্যে রুটি বেলেন ঠিক একইভাবে কিন্তু রুটিটা বেলে নেব। তবে আমি এখানে গ্লাস আর থালার ব্যবহার করব। তো কিভাবে চলুন দেখে নেওয়া যাক। যেভাবে আপনারা বেলন চাকিটা ধরেন ঠিক একইভাবে গ্লাসটাকে ধরে এইভাবে করে ঘোরাতে থাকবেন, আর দেখবেন এতটা সুন্দর রুটিটা বেলা হয়ে যাবে, আপনারা কিন্তু নিজেরাও ভাবতে পারবেন না। এইভাবে আমরা কিন্তু খুব সহজে রুটিটা বেলে নিতে পারি। আর তবে আমি যে এইভাবে রুটি বেলছি বলেই যে আপনাদেরও রুটি বেলতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের কাছে বেলন চাকি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজটি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি ভেবে থাকেন এইভাবে করে থালায় গ্লাসের সাহায্যে রুটি বেললে রুটি ঠিকভাবে ফুলবে না, তা কিন্তু নয়। এই রুটিগুলো বেলে নেওয়ার পর আমি কিন্তু আপনাদেরকে সেকেও দেখিয়ে দেব। তো চলুন দেখে নেওয়া যাক যে রুটিগুলো ঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না। প্রেসার কুকারে কিন্তু আমি রুটিগুলো সেকে দেখাবো। তো তার জন্য প্রেসার কুকারটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার প্রেসার কুকারটাকে আমি কি করব, উল্টো করে নেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে উল্টো করে দিয়েছি। এবার প্রেসার কুকারটা যাতে গ্যাস ওভেনটা রয়েছে সেটার সাথে একদম চাপা না থাকে সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন অনেকটাই ফাঁকা রয়েছে। তবে আপনাদের কাছে যদি তাওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করতে পারেন। তাছাড়াও প্রেসার কুকারের তলার সাইডটা অনেকটাই মোটা থাকে, যার কারণে রুটি আমাদের পুড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আমরা রুটিটা সেকে নিয়ে উল্টো পাল্টা করে ঠিক একইভাবে প্রেসার কুকারের ওপরেও আমি একটা রুটি দিয়েছি। যখন একটা দিক একটু সেকে নেওয়া হয়ে যাবে খুন্তির সাহায্যে এভাবে করে উল্টো পাল্টা করে রুটিটাকে সেকে নেব। এবার আপনারা চাইলে রুটি সেকা দিয়েও কিন্তু এই রুটিটাকে সেকে নিতে পারেন। তবে আমি কিন্তু প্রেসার কুকারের ওপরেই একটা কিচেন তাওয়াল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নেব। এইভাবে যদি আমরা রুটিটা করে নিই সেক্ষেত্রে দেখবেন রুটিটা তো খুব সুন্দরভাবে হয়ে যাবেও। তাছাড়াও আমাদের কাছে যদি তাওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে কাজটি করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রুটিটা ফুলে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। তবে আমি এখনও বলছি আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাজটি করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।